ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন-রংপুরে জানালেন সিইসি; বললেন নির্বাচনের সময় আইন শৃঙ্খলার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত কমিশন।
ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধ হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে। আমাদের একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য ইলেকশন করার জন্য যা যা করার দরকার আমরা তা তা করব।
দেশের প্রতিটি মানুষ পরিবর্তন চায়, ড্যাবের জাতীয় সম্মেলনে বললেন তারেক রহমান; গণতন্ত্রের ভিত শক্তিশালী করার তাগিদ।
দলের ভেতরে সকল পর্যায়ে, সকল ইউনিট পর্যায়ে পর্যায়ক্রমিকভাবে আমাদেরকে চেষ্টা করে গড়ে তুলতে হবে।
সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় সাতজনের দুই দিন করে রিমান্ড, ছিনতাইয়ের ভিডিও করায় খুন বলছে পুলিশ। বিচার দাবিতে বিভিন্ন স্থানে গণমাধ্যম কর্মীদের মানববন্ধন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির ম্যারাথন বৈঠক, আবাসিক হলে ছাত্র রাজনীতি না রাখার আগের সিদ্ধান্তই বহাল, নতুন রোডম্যাপের কথা জানালেন ভিসি।
সতেরোই জুলাইয়ের যে সমঝোতাটা হয়েছিল তার আলোকে একটা পরিষ্কার আমরা একটা ডিক্লারেশন দিয়েছি। আমরা এখন যেটা করছি যে আজকে আমরা ওই বিস্তারিত কর্মপন্থাটা ঠিক করার চেষ্টা করছি, যেটা একটা গাইডলাইন আকারে আমাদের উপস্থাপন করা হবে।
মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহতরা এখনও ট্রমা কাটিয়ে উঠতে পারেনি, অবচেতনে শিশুরা অভিভাবকদের বলছে নানা কথা।
যে এটা যদি স্বপ্ন হইতো, স্বপ্নটা ভাঙতেছে না কেন? হ্যাঁ, এই দুঃস্বপ্নটা ভাঙে না কেন? তো হাত পুড়ে গেছে, আমি ক্যারেটে কীভাবে করবো?
নানা আয়োজনে আন্তর্জাতিক আদিবাসী দিবস পালন, পাহাড় নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অভিযোগ বিএনপি নেতা সালাউদ্দিনের।